জিডি করতে কি কি লাগে? হ্যালো ভিউয়ার্স, আমি অ্যাডভোকেট মাহমুদুন নবী। এখন আপনাকে জিডি সম্পর্কে ৪টা প্রশ্নের উত্তর জানাবো। আর এই ৪টা প্রশ্ন হইল, ১ নাম্বার, জিডি কি? ২ নাম্বার, জিডি কখন করতে হয়? ৩ নাম্বার, জিডি কোথায় করবেন? ৪ নাম্বার, জিডি করতে কি কি লাগে? আসলে জিডি সম্পর্কে অনেক লোক জানে, যারা শহরে থাকে, যাদের প্রশাসন লোক আছে, যারা শিক্ষিত, তারা সবাই কিন্তু জিডি সম্পর্কে অনেক কিছু জানে। কিন্তু আমার আজকের প্রশ্ন উত্তর হলো, যারা দিন আনে দিন খায়, যারা লেখাপড়া জানে না, যাদের কোনো আত্মীয় স্বজন প্রশাসন নাই, যারা জিডি করতে ভয় পায়, থানায় যেতে ভয় পায়, আমার আজকের প্রশ্ন উত্তরটা হলো তাদের জন্য। তাহলে আসুন ভিউয়ার্স, এই ৪টা প্রশ্ন উত্তর আমরা জেনে নিই। প্রথম প্রশ্ন, জিডি কি? আর এই প্রশ্ন উত্তর হলো, জিডি অর্থ জেনারেল ডায়েরি, যাকে আমরা বাংলা ভাষায় বলে থাকি সাধারণ ডায়েরি। আর এই সাধারণ ডায়েরি করতে হয় থানায়, সাধারণ ডায়েরি কিন্তু কোর্টে করা যায় না। এবার সে ২ নম্বর প্রশ্ন, জিডি কী কারণে করতে হয়? জিডি দুইটা কারণে করতে হয়। ১ নম্বর কারণ হলো, যদি আপনার সম্পদের ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা দেয়, যেমন কেউ আপনাকে বললো তোর বাড়ি ঘরে আগুন ধরা দিব, তোর ব্যবসা প্রতিষ্ঠান পুড়ে এলাম, তার মানে কি আপনার সম্পদের ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। আবার ধরেন আপনার মোবাইল হারায় গেল, বা আপনার একটা সার্টিফিকেট হারায় গেল, বা আপনার একটা আইডি কার্ড হারায় গেল, তখন মানুষ কী করব? তখন মানুষ এগুলি পাইয়ে যদি কোনো অপরাধ করে, সে অপরাধ নামটা আপনার নামে গিয়ে পড়ব। তার মানে কি এমন কিছু হয়েছে আপনার সম্পদের ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। আর দ্বিতীয় বিষয়টা হলো জীবনের ক্ষতি সাধন। যেমন কেউ আপনাকে বললো তোর মাইরে ফেলাই দেবো, তোর হাত পা ভেঙে গেলাম, তার মানে কি আপনার জীবনের ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। তাহলে এই দুইটা কারণেই সাধারণত জিডি করা হয়। এবার আসবো ৩ নম্বর প্রশ্ন, জিডি কোথায় করবেন? আর এই প্রশ্নের উত্তরটা দেওয়ার আগে আপনাকে একটা প্রশ্ন করব। তো মনে করেন আপনি কমলাপুর রেল স্টেশন থেকে ট্রেনে করে রওনা দিচ্ছেন, আর সাথে আপনার পাসপোর্ট আছে। তারপর আপনি ট্রেনে চলতে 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 আপনি চিটাগাং গিয়ে নামলেন, নামে দেখলেন আপনার পাসপোর্ট নাই, হারাই গেছে। এখন আপনি জিডি কোথায় করবেন? আপনি তো কমলাপুর থেকে উঠলেন, সেই কমলাপুর থেকে যে আপনার চিটাগাং আসলেন, এর মধ্যে কিন্তু আপনি অনেকগুলি জেলা, অনেকগুলি থানা পার হয়ে আসছেন। আপনি এখন কোন থানা জিডি করবেন? আর এই প্রশ্ন উত্তর হলো, আপনি যে কমলাপুর রেল স্টেশন থেকে উঠছেন, ওই থানা থেকে শুরু করে ট্রেনটা যেই সকল থানার উপরে দিয়ে আসছে,
সে সকল থানার যে কোনো থানায় গিয়া জিডি করতে পারবেন।
আবার ট্রেনটা যে চিটাগাং থামছে, যেই স্টেশনে গিয়ে থামছে, ওই স্টেশনে যেই থানায় অবস্থিত,
এই থানায়ও জিডি করতে পারবেন।
এবার আসি ৪ নম্বর প্রশ্ন উত্তর, জিডি করতে কি কি লাগে? আসলে জিডি করা হয় বিভিন্ন কারণে, তো বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে জিডি করতে কি কি লাগবে। তো এখন আপনাকে কয়েকটা উদাহরণ দেবো, এ বিষয়ে আপনার কাছে একেবারে পরিষ্কার হয়ে যাব। যেমন ধরুন আপনার মোবাইল হারায় গেছে, আপনার থানা জিডি করবেন, তাহলে আপনি ক্ষেত্রে লাগবো আপনার আইডি কার্ড, আপনার মোবাইল কোম্পানির নাম, মোবাইলের রঙটা কীরকম সেটা, মোবাইলের আইএমই নাম্বার, আপনার মোবাইলের সিম নাম্বার, মোবাইলটা কোথায় হারাইলো, কটার সময় হারাইলো, কোন তারিখে হারাইলো, এই তথ্যগুলি লাগবো। আবার মনে করেন আপনার লেখাপড়ার যে সার্টিফিকেট সেটা হারাই গেছে, তাহলে আপনার লাগবে হইলো আপনার আইডি কার্ড, আপনার নাম, পিতার নাম, ঠিকানা, আপনার যে স্কুলে পড়ছেন ওই স্কুলের নাম, আপনার বোর্ডের নাম, আপনার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, কোন সালে পাশ করছেন, এইসব তথ্যগুলি লাগবে। আবার মনে করেন আপনার পাসপোর্ট হারিয়ে গেছে, তাহলে আপনার পাসপোর্ট, আপনার নাম, পিতার নাম, ঠিকানা লাগবো, আপনার পাসপোর্ট নাম্বারও লাগবো, পাসপোর্টটা কোন তারিখে হারাইছে, কোথায় হারাইছে, কটার সময় হারাইছে, এই তথ্যগুলি লাগবে। আবার মনে করেন আপনার একটা দলিল হারাই গেছে, তাহলে ওই দলিলটা দাতা কাটা, গ্রহিতা কাটা, এই নামটা লাগবো, কোন রেজিস্টার অফিসে রেজিস্ট্রেশন হয়েছে সেই নামটা লাগবো, তারপর দলিলটা কখন হারালো, কোথায় হারাইলো, কোন তারিখে হারাইলো, এই তথ্যগুলি লাগবো। আবার মনে করেন কেউ আপনাকে হুমকি দিল, হুমকি দেওয়া বললো তাহলে মেরে ফেলাবো, তাহলে যে আপনার হুমকি দিল তার নাম, পিতার নাম, ঠিকানা লাগবো, আর কটার সময় হুমকি দিল, কোন তারিখে হুমকি দিল, কোন স্থানে হুমকি দিল, এইসব তথ্যই লাগবো। আবার মনে করেন কেউ বললো তোর বাড়িঘর আগুন দিয়ে ধরাই দিল, এখন আপনি জিডি করবেন, তাহলে এই জিডি করতে কী লাগবো? যে হুমকি দিল তার নাম, পিতার নাম, ঠিকানা লাগবো, সে কোন সময় হুমকি দিল, কটার সময় হুমকি দিল, কোন তারিখে হুমকি দিল সেটা লাগবো। আবার যে ঘরটা আগুন দিয়ে পুড়াই দিব বলছে সেই ঘরের পরিচয়টাও লাগবে। এই ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে থানায় গিয়া জিডি করার সময় এইসব তথ্যই লাগে। তো এই ছিল আজকে আমার প্রশ্ন উত্তর পর্ব। আর এই সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি আমার কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি তার উত্তর দিতে চেষ্টা করব।